আজ একেই হচ্ছে বৃহস্পতিবার, তার মধ্যে ঘুম থেকে উঠতে প্রচণ্ড লেট হয়ে গেছে, সেই কারণে সকাল থেকে তোমাদের সামনে কিছু শেয়ার করতে পারিনি। এখানটা আমি পুজো দিচ্ছিলাম, বাবা মানে শেয়ার করছিল। আমি প্রথমে বলেছিলাম ওকে একটু শেয়ার করিস, প্রথমের দিকে কিছু করেনি, শেষের দিকে আর কি একটু ভিডিও করেছে। তো সেই কারণেই বলে দিচ্ছি, সারাদিনে তোমাদের সামনে আসা হয়নি, কিচ্ছু শেয়ার করতে পারিনি। আর একটু ঠান্ডাও লেগে গেছে আমার। যাই হোক, কাজকর্ম তো কিছু শেয়ার করতে পারলাম না, তো পুজো দেওয়া থেকেই একটুখানি তোমাদেরকে জানিয়ে দিলাম এই কারণেই যে আমি আজকে সকাল থেকে ক্যামেরা অন করিনি। বাবান একটু শেয়ার করলো এইটুকুই।
না, স্টপ করেছিলাম।
তো আজকের ভিডিওটা একদম ছোট হবে।
কোথায় যাবি রে?
পড়তে যাবো।
কত লাইট, এই একটা এই একটা, কতগুলো লাইট জ্বালিয়ে রেখে দিয়েছে। হ্যাঁ, বাবার এখন পড়তে যাবে, আর আমি এখন শুয়ে থাকবো। ঠান্ডায় কোথায় বেরাবো, কোথাও বেরাবো না, ঠান্ডা লেগে গেছে আমার আজকে।
মজা, এখন শুয়ে থাকবো।
বাবা, এই তো বিকেলবেলাটা একটু শুয়ে থাকি, সারাদিন যে কাজ করি সেবেলা তো বলিস না।
রাত্রেবেলাটা তো শুয়ে থাকো, আমাকে তো রাত্রেবেলা বেরাতে হয় না।
আচ্ছা, এখন তো সন্ধ্যা থেকে শুরু, তাহলে আমার এই সময়টাই তো আমি শুয়ে থাকি, সারাদিন তো আমার কাজ শুরু থাকে, কাজ করি, সেবেলা তো বলিস না
আমি কখন বলিনি
যে মা তুমি এখন শো, আমি কাজ করে নিই,
কি
সে সময় তো বলিস না।
কি বলবো?
বলছি এই সময়টাই আমার শোয়ার টাইম, তাই বলছিস তোমার কি আরাম, আর সারাদিন তো তুই শুয়ে থাকিস। তাহলে তারপরে এই তো এখন শুয়ে একটুখানি শোবো, তারপরে তো আবার তোর বাবা আসলে আবার তরকারি গরম করো, ভাতই করো, হ্যানা ত্যানা আবার শুরু হয়ে যায়। কত কিছু বাবা, মানে বন্ধ নেই ওর।
কি করেছি?
মোজা পড়েছিস? হ্যাঁ
টুপি করে যাবো, ঠান্ডা লাগে।
হ্যাঁ, অবশ্য গাড়িতে ঠান্ডা লাগবে। কানটা ঢেকে যাস কিন্তু, টুপিটা পরিস।
টুপি নেই আমার,
তাহলে
ওইটা বলবো।
ওই কানপট্টিটা এটাই পরে নিস,
আমার মাথা কান করছে, কানের
কানপট্টি। বাবা, একটু পড়তে যাবে, কত কিছু কত কিছু।
আরে স্কিন ড্রাই হয়ে যায়।
এই সারাদিন আসা হয়নি তোমাদের সামনে, বৃহস্পতিবার ছিল তো কাজের চাপটা একটু বেশি থাকে, কাঁচা ধোয়া কাজ বাজার। শীতের বেলা এত ছোটো, মানে সকাল শুরু হয় আর মনে হয় সন্ধ্যা হয়ে যায় তাড়াতাড়ি, দুপুর বলে কিছু নেই শীতকালে। ওই জন্য আমি আজকে আর ভিডিও স্টার্ট করিনি, ভাবলাম যে না থাক, আজকে একটু লেটই হয়ে গেছে সব কিছু। মেন কথা ঘুম থেকে উঠতে লেট হয়ে গেলে না সব কিছুই লেট হয়ে যায়। ঘুম আর দেখছি কালকে তো একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে আমার ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা তো পড়ে গেছে অনেক দিন আগে, আমার ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, সন্ধ্যা ফন্ধ্যা দিয়ে, যে সন্ধ্যা দেখা যাচ্ছে, এই তো দেখা যাচ্ছে, দিয়েছি, দিয়ে একটু শোবো। এখনও বেরিয়ে গেলে, দুপুরে তো ঘুমাইনি, খাওয়া দাওয়া করে ভিডিও এডিট করছিলাম, গতকালের ভিডিওটা এডিট করছিলাম। 7টার মধ্যে ছাড়তে হবে, 7টা বাজতে যায়, 6:45 বাজে। তো যাই হোক, ভিডিওটা ছাড়বো, তারপর দেখি কী করি। তারপর আর কি আমার কিছু করার নেই, এই সময় থেকে আমার আর কিছু করার থাকে না, শুয়ে থাকবো। এই যে কাঁথা কম্বল নিয়ে শোবো এখন। বাবান বেরিয়ে যাক, একবার দরজাটা তালা দিয়ে শুয়ে থাকবো। আমাদের এই যে এই আলোটায় না, এই যে কী বলে, এই আলোটায় বেশি একটা পাওয়ার নেই, কম। ওই দেখো একদম ঠান্ডার মেরামত করে নিল।
ঠান্ডা লাগে বাইরে আমাদের হেভি, স্কুটি করে কি হাওয়া দেয়।
ও বেরালে তারপরে আমি এবার শোবো। কি করি না করি আজকে তোমাদের সাথে কিছুই শেয়ার করিনি, কিচ্ছু শেয়ার করা হয়নি আজকে। সকাল থেকে উঠে মেন কথা আজকে ঘুম থেকে উঠতে আমার বড্ড লেট হয়ে গেছে। বৃহস্পতিবার ছিল, ভাবলাম যে থাক, ক্যামেরা অন করতে গেলে প্রচণ্ড দেরি হয়ে যাবে, তার দিয়ে কাজকর্মগুলো সেরে নিই। ওই কাজকর্মই করেছি, কি শুধু পুজো করেছি, পুজো করছিলাম তখন মনে হয় বাবান একটু শেয়ার করেছিল তোমাদের সাথে, ওইটুকুই।